তিনি বাঙালিকে খুশি করবার জন্যে নির্বাচন আসছে পশ্চিমবাংলার, বাঙালিকে খুশি করবার জন্য দাদাটা ব্যবহার করেছেন, কিন্তু এটা যে বাংলার সংস্কৃতিতে খুব হাস্যকর শোনায়।
Rabindranath Tagore এর যে আইডিয়া অফ ইন্ডিয়া, মানে আমরা জনগণমনর মধ্যে যেটা আমরা দেখি যে সাম্যের কথা, সেখানে কোথাও গিয়ে Bankim Chandra Chattopadhyay তো কোথাও গিয়ে একটু আলাদা কথা বলেন, মানে সেটা কি Narendra Modi প্রধানমন্ত্রী অন্যভাবে তুলে ধরতে চাইছিলেন, মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে Rabindranath Tagore এর পাল্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়?
এখানে নিশ্চয়ই BJP বা আরএসএস এর রাজনীতির মধ্যে সেটা আছে যে রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র এটা খাড়া করে দেওয়া।
আমাদের দেশের প্রধানমন্ত্রী যেভাবে সাহিত্য সম্রাটকে দাদা বলে সম্বোধন করলেন, এটা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে শিক্ষাবিদ পবিত্র সরকার রয়েছেন। স্যার, যেভাবে সাহিত্য সম্রাটকে দাদা বলে সম্বোধন করলেন এবং তাতে প্রতিবাদ হলো দেখলাম, কিন্তু দেশের প্রধানমন্ত্রী এইভাবে একজনকে দাদা বলে সম্বোধন করলেন, কি বলবেন আপনি এই বিষয়ে?
সত্যি জানি না, হয়তো বাঙালিদের খুশি করবার জন্যে বাঙালিদের অনেককে দাদা বলা হয়, সৌরভের নাম যেমন দাদা, ফলে দাদা শুনলে বাঙালিরা খুশি হবে এই ভেবেই হয়তো তিনি বঙ্কিমচন্দ্রকে দাদা বলে সম্বোধন করেছেন। এটা যে বাঙালি সংস্কৃতিতে খাপ খায় না এই ধারণাটা তাঁর ছিল না, না থাকাই সম্ভব, কারণ এক এক জায়গার সংস্কৃতি এক এক রকম। যদিও আমি জানি গুজরাটিরা বাংলা সাহিত্য সম্বন্ধে খুবই ওয়াকিবহাল এবং গুজরাটিরা রবীন্দ্রনাথকে খুব ভালোবাসে, সেটাও আমি জানি।
হুম
অন্যান্য রাজনৈতিক বিবেচনা বাদ দিলে গুজরাটে বাংলার সাহিত্যের অনুবাদ খুব ভালো হয়।
হুম হুম।
কাজে আমি মনে করি না প্রধানমন্ত্রী বঙ্কিমচন্দ্রকে অশ্রদ্ধা করবার জন্যে সচেতনভাবে এটা ব্যবহার করেছেন তা নয়। তিনি বাঙালিকে খুশি করবার জন্যে নির্বাচন আসছে পশ্চিমবাংলার, বাঙালিকে খুশি করবার জন্য দাদাটা ব্যবহার করেছেন, কিন্তু এটা যে বাংলার সংস্কৃতিতে খুব হাস্যকর শোনায় সে সম্বন্ধে তার কোনো ধারণা ছিল না, এই আর কি।
না, মানে Rabindranath Tagore এর যে আইডিয়া অফ ইন্ডিয়া, মানে আমরা জনগণমনর মধ্যে যেটা আমরা দেখি যে সাম্যের কথা, সেখানে কোথাও গিয়ে Bankim Chandra Chattopadhyay তো কোথাও গিয়ে একটু আলাদা কথা বলেন, মানে সেটা কি Narendra Modi প্রধানমন্ত্রী অন্যভাবে তুলে ধরতে চাইছিলেন, মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে Rabindranath Tagore এর পাল্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়?
এখানে নিশ্চয়ই BJP বা আরএসএস এর রাজনীতির মধ্যে সেটা আছে যে রবীন্দ্রনাথ বনাম বঙ্কিমচন্দ্র এটা খাড়া করে দেওয়া।
কিন্তু রবীন্দ্রনাথকে আলাদা করতে গিয়ে বঙ্কিমচন্দ্রকে দাদা বলা, এটা একটু কষ্টকল্পনা বলেই মনে হয় আর কি। তা নয়, সেটা হয়তো আলাদা এজেন্ডা একটা, যে রবীন্দ্রনাথকে একটু সরিয়ে রাখবো, পারলে জনগণ মন বাদ দিয়ে দেব, এরকম হতেই পারে। BJP সেই দিকে এগোবার চেষ্টা করছে, আবার মাঝে মধ্যে পিছিয়ে যাচ্ছে সমালোচনার এতে। এবং হয়তো এটা বুঝছে না যে এইসব করে বাঙালির হৃদয় জয় করা যায় না, বাঙালিকে খুশি করা যায় না। কিন্তু এটা আমি বলবো যে তার একটু ভুলই হয়েছে যে এইভাবে বঙ্কিমচন্দ্রকে দাদা বলা ঠিক হয়নি।
মানে Narendra Modi কি মানে বাঙালির মননকে বারবার বুঝতে ভুল করছে?
বঙ্কিম
মানে এর আগেও দেখেছি বহুবার বাংলায় এসে বাংলার মনীষীদের নাম ভুল উচ্চারণ করেছেন এবং সমালোচনার সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কি বলবো, ওই যে যাকে বলা যায় যে হোমওয়ার্ক করা, যথেষ্ট পরিমাণে হোমওয়ার্ক তিনি করতে পারেন না।
হুম হুম
প্রধানমন্ত্রীর এতটা সময় নাও থাকতে পারে।
হুম
আমাদের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা খুব ব্যস্ত মানুষ, সব জায়গায় অনেক রকম প্রজেক্ট তাদের উদ্বোধন করতে হয়, শিলান্যাস করতে হয়, বক্তৃতা দিতে হয়, অজস্র কাজ করতে হয়।
হুম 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 হুম।
তার ফলে পড়াশোনাটা করা বা এই ধরনের ব্রিফিং করা হয়তো তাদের কেউ করে না, বা যারা ব্রিফিং করে তারাও যথেষ্ট পড়াশোনা করেন, এমন হতেই পারে। ফলে এই যাকে ফরাসিতে ফো পা বলে আর কি, ফলস স্টেপ, ফলস স্টেপ একটা নিয়েছেন, তার ফলে তাকে <laughs> সমালোচিত হতে হচ্ছে, লোকের কাছে হাস্যকর হতে হচ্ছে। এটা আমার একটু করুণই মনে হয়।
মানে স্যার, এই যে জনগণ মন জাতীয় সঙ্গীত হলো, মানে জওহরলাল নেহেরু ছিল বলেই কি মনে হয় মানে তখন এইটা হলো, নাকি মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আলাদা একটা ধারণা সেটা কেন মনে হয় না প্রস্ফুটিত হলো তাহলে?
জওহরলাল নেহেরু ছিল বলেই হলো তা নয়, আর এটা রবীন্দ্রনাথও তো চাননি, তার তো সঙ্গত কারণ আছে। কারণ দুর্গার যে ছবির রূপক হিসেবে বন্দে মাতরমে এসেছে, কেমন, সেটা একজন কবি কবিতা হিসেবে লিখতেই পারে, দেশকে তার ধর্মের দেবীর সঙ্গে তুলনা, সেটা রবীন্দ্রনাথ করেননি তা নয়।
হুম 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 হুম
রবীন্দ্রনাথের গান আছে, আজ bangladesh এর হৃদয় হতে কখন আপনি তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী, তাতে দুর্গা প্রতিমার ব্যাপারটাই এসছে, কিন্তু সেটাকে জাতীয় সঙ্গীত করার প্রশ্ন ওঠেনি কখনো।
হুম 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 হুম।
সেই জন্য রবীন্দ্রনাথ ভেবেছিলেন যে কোনো একটি সম্প্রদায়ের মনে দুঃখ দিতে পারে, তার কাছে গ্রহণযোগ্য না হতে পারে, এই ভেবে রবীন্দ্রনাথ জওহরলালকে উপদেশ দিয়েছিলেন। জওহরলালও সেটা ভেবেছেন, কারণ জওহরলাল একজন অসাম্প্রদায়িক মানুষ ছিলেন বলেই আমরা জানি। ফলে এটা তার মনে হয়েছে। তো নেহেরুকে তার জন্য দায়ী করা খুব অন্যায়।
এবং জনগণমন জাতীয় সঙ্গীত হয়েছে, এটা পৃথিবীর একটি শ্রেষ্ঠ জাতীয় সঙ্গীত বলে পাশ্চাত্য জগতেও স্বীকৃত, কেমন? এবং এর যে বাণী, ঐক্যের বাণী, সার্বজনীন ঐক্যের বাণী, সেটা খুব মহান। ভারতবর্ষের জাতীয়তার সঙ্গে খাপ খায়। ভারতবর্ষের যে চরিত্র, অনেক ধর্মের মানুষ, অনেক রেস, অনেক ধরনের নৃবিজ্ঞানের যেমন অনেক ধরনের মানুষ, এবং যাকে বলে অস্ট্রিক, দ্রাবিড়, মানে আমি বলবো যে চাইনিজ গোত্রের যারা আর কি, এই সেই সব সমস্ত ধরনের আর তথাকথিত আর্য, এত সব মিলে একটা জাতি তৈরি হয়েছে, মেল্টিং পটের মতো।
হুম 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 হুম।
আস্তে আস্তে গলে একটা তরকারি গোছের একটা হয়ে যাবে আশা করা যায়, চেষ্টা হচ্ছে। সেই জন্যেই জনগণমনকে বাছা হয়েছিল। এরকম একটা উদার বাণী ভারতবর্ষেরই হওয়া উচিত, কারণ ভারত এই ধরনের একটা রাষ্ট্র। পৃথিবীতে এত ভাষা, এত জাতি, এত ধরনের ধর্ম খুব কম দেশে আছে। ফলে এটার একটা বিকল্প জাতীয়তা তৈরি করা উচিত। সেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, পণ্ডিত জওহরলাল নেহরু তাই মনে করেছেন, এটাই হওয়া উচিত। BJP তা মনে করে না, এটা হতেই পারে, বা আরও কেউ কেউ মনে করে না, কিন্তু ভারতের ফলে আমার যেটা মনে হয় যে ঠিকই হয়েছিল, বন্দে মাতরমকে একপাশে সরিয়ে রেখে, শ্রদ্ধার আসনে সরিয়ে রেখে জনগণমনকে জাতীয় সঙ্গীত করা হয়েছিল।
আমি শেষ প্রশ্ন করব একদম যে আমাদের যেখানে সাম্যের কথা, ঐক্যের কথা বলা হয়, সেখানে এই যে বারংবার হিন্দুত্ববাদ এইটাকে যে সামনে রাখা হয়, প্রধানত এখন যারা ক্ষমতায় রয়েছে BJP, বা আমরা যদি আরএসএস এর দিকেও তাকাই, তো মানে এই যে ঐক্য, সাম্য, চাকরি, শিক্ষা এগুলো পেছনে থেকে যাচ্ছে। আমরা দেখছি যে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে এবং সেখানে একজন যিনি প্যাটিস বিক্রি করছেন তাকে রীতিমতো কান ধরে উঠবোস করানো হচ্ছে। ফলত আমরা যেখান থেকে শুরু করেছিলাম বলা চলে, আমরা আবার পিছিয়ে যাচ্ছি কোথাও গিয়ে।
হ্যাঁ, পিছিয়ে তো যাচ্ছি, পিছিয়ে তো যাওয়ানোর চেষ্টা তো হচ্ছেই। কারণ সত্যি সত্যি যত যত মন্দির প্রতিষ্ঠা করা হলো, তারই প্রতিক্রিয়ায় তো একটা বাবরি মসজিদের পুনরুজ্জীবনের চেষ্টা হচ্ছে।
হুম হুম হুম
এইগুলোই তো হবে। যদি আমি মন্দির পুরীর জগন্নাথ যথেষ্ট নয়, দীঘায় আর একটা জগন্নাথ আমি করলাম, আবার শিলিগুড়িতে এক মহাকাল মন্দির হচ্ছে, ফলে তার হ্যাঁ হ্যাঁ, কোথায় কী হচ্ছে, দুর্গা অঙ্গন হচ্ছে, তার ফলে আবার বেলডাঙায় মসজিদ তৈরি হচ্ছে।
হুম হুম। নিউ টাউনে দুর্গাঙ্গন হচ্ছে। হুম হুম হুম
তো এই যদি চলে পাল্টা পাল্টি, কেমন মুখোমুখি ঘুষোঘুষি সংঘর্ষ, তাহলে তো ভারতবর্ষের ভবিষ্যৎ অন্ধকার।
হুম হুম।
কাজেই আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে, এইটুকু বলতে পারি।